আপনার কি ছয়, পনেরো এবং চব্বিশ তারিখে জন্ম? তাহলে এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনার দেখা উচিত, কারণ এই ভিডিওতে আমি কিন্তু আপনার গোপন স্বভাব সম্পর্কে বলবো এবং আপনি কেমন ধরনের মানুষ সেটাও কিন্তু আমি আজকে আপনাকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিকে কিন্তু অনেক অনেক লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না যে আপনি এই নাম্বারে কি জন্মগ্রহণ করেছেন। তাও বলে রাখি, ছয়, পনেরো বা চব্বিশ তারিখে যে যারা জন্মগ্রহণ করে থাকেন তাদের মূলাঙ্ক হয় হচ্ছে সিক্স বা ছয়। তো সিক্স যে নাম্বারটা আছে এটার যে অধিপতি গ্রহ তিনি হচ্ছেন শুক্র গ্রহ বা শুক্রদেব। তো ইনি হচ্ছেন মেনলি লাভ আর বিউটির প্রতীক। তো এই ধরনের মানুষ কিন্তু নেচারে খুব লাভিং, সুইট আর কেয়ারিং প্রকৃতির হয়। এরা খুব যত্ন করতে ভালোবাসে। আর এই ধরনের মানুষরা না খুব আরামপ্রিয় হয়, মানে খুব সৌন্দর্যপ্রিয়তা এদেরকে খুব ভালো লাগে। ফুল খুব ভালোবাসেন, খেতে খুব ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, একটু লাক্সারিয়াস লাইফ লিড করতেও কিন্তু এনারা খুব ভালোবাসেন। এছাড়াও হচ্ছে এনারা খুব প্র্যাকটিক্যাল মানুষ হন, মানে বাস্তববাদী, খুব রেসপন্সিবিলিটির সাথে নিজের মা বাবার যত্ন রাখেন এবং পরিবারের সকল সদস্যদেরই খুব যত্ন নিয়ে থাকেন। এনারা খুব আর্টিস্টিক হন, ক্রিয়েটিভ দিক থেকে, লাইক নাচ গান, তারপরে হচ্ছে কোনো রকম ড্রামা, এছাড়াও আঁকা, এইসব জিনিসে এনাদের কিন্তু খুবই মনোযোগ হয়ে থাকে। এছাড়াও এনারা ফিল্ম বা অ্যাক্টিং কেরিয়ারও নিজেদের কিন্তু অনেকটাই সাফল্যতা দেখাতে পারেন। এছাড়াও এরা মাঝে মধ্যে খুব বেশি সহানুভূতিশীল হয়ে যান, একটু একা থাকতে পছন্দ করেন, ইমোশনাল হয়ে পড়েন, যেহেতু ইনাদের যে মানে শুক্র গ্রহ তারই নেচারের জন্য হয়ে থাকে। এছাড়াও এরা যে জীবনটা মানে মেনটেন করে সেটা কিন্তু খুব ব্যালেন্সড লাইফ হয়ে থাকে। অত্যধিক উগ্রতা নিয়ে কিন্তু জীবন যাপন করেন না এনারা, খুবই শান্ত প্রকৃতির এবং খুব ব্যালেন্স প্রকৃতির, পেশেন্স লেভেল খুব হাই হয়ে থাকে। তো আপনারও যদি এরকম ধরনেরই নেচার হয়ে থাকে অবশ্যই আমাকে কিন্তু আপনার মূলাঙ্ক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তার সাথে এই ভিডিওটিকে কিন্তু একশোটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন অনেক অনেক, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।